বাচ্চাদের জন্য ওয়াশএবল ডাইপার। আমাদের ওয়াশেবল ডাইপারগুলো বাজারের অন্য সব ওয়াশেবল ডাইপার থেকে একদমই আলাদা, কারণ আমরা ওয়াশেবল ডাইপারে ইউজ করছি ডাবল লিকেজ গার্ড। আমাদের এই ডাবল লিকেজ গার্ড থাকার কারণে বাচ্চার প্রস্রাব লিক হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না এই ডাইপারে। আমাদের ডাইপারে আমরা দুইটা করে প্যাড ইউজ করছি এবং এই দুইটা প্যাড হলো ট্রিপল লেয়ারের প্যাড। এটার ভিতর তিনটা করে লেয়ার থাকবে, আপনারা দেখে নিতে পারবেন। এবং এই লেয়ারটা, এই দুইটা প্যাড মিনিমাম 250 এমএল বা তার বেশি পর্যন্ত প্রস্রাব নিজের ভিতর ধারণ করতে পারবে। এবং আমাদের সবগুলা ডিজাইন কাস্টমাইজ, এখানে যতগুলা ডিজাইন দেখতেছেন সবগুলো আমাদের কাস্টমাইজ করা, আপনার যেইটা ইচ্ছা আপনারা নিতে পারবেন। এবং আমাদের এখানে আমরা এটাকে ওয়াটারপ্রুফ করার জন্য এর ভিতরে রাবার কোটেড করে দিছি একদম, যাতে ওয়াটারপ্রুফ হয়ে যায়, বাচ্চার প্রস্রাব যেন লিক না করতে পারে। এবং আমাদের যেই